খুঁটি পুজোর যে ব্যানারটা হয়েছিল, বাঁশ ছাড়া এমনটা শাল গাছকে ব্যবহার করা হয়েছে। তো হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা যারা আমাকে চেনো, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো খুঁটি পুজোর পরে কতটা প্রস্তুত হয়েছে কলেজ স্কোয়ারের এই দুর্গাপূজা প্যান্ডেল, সেটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো এই গেট দিয়ে আমি এখন প্রবেশ করলাম ভিতরের দিকে, কলেজ স্কোয়ারে কতটা প্রস্তুত হয়েছে সেটা দেখানোর জন্য। তো প্রথমেই ঢুকতে দেখতে পাচ্ছি যে কত বাঁশ রয়েছে,
এলো যে মা,
এদিকেও অজস্র বাঁশ পড়ে রয়েছে, ওদিকেও বাঁশ পড়ে রয়েছে। তো কলেজ স্কোয়ার তোমরা কীভাবে আসবে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। আশা করি যারা আমার খুঁটি পুজোর ব্লগটা দেখেছিলে তারা চিনতে পারছো এই জায়গাটাকে খুঁটি পুজোর সময় খুব সুন্দর সাজে সাজানো হয়েছিল। এই ঘরটা হলো এখানে যে সমস্ত প্যান্ডেল তৈরিতে যে সমস্ত কর্মচারী আছে তাদের এখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবার আমি তোমাদের সেই খুঁটি পুজোর যে ব্যানারটা হয়েছিল, অর্থাৎ কী থিম হয়েছিল সেইটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো খুঁটি পুজোর দিন আমরা জানতে পেরেছিলাম ব্যানার উন্মোচনের মাধ্যমে যে এবছর কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছর তৈরি হতে চলেছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। পার্লামেন্ট হাউস কতটা প্রস্তুতি হয়েছে থাকছে এই ভিডিওতে।
আমার মা।
তো সামনে দেখতে পাচ্ছ অজস্র বাঁশ পড়ে রয়েছে। এবার আমি মেন পুজো প্যান্ডেলটার কাছে প্রবেশ করছি। তো চলো কিছু সিনেমেটিক শট দেখে নেওয়া যাক। আর এই পাশেই রয়েছে college street. College street college street আর ক্যালকাটা ইউনিভার্সিটি মানেই হচ্ছে কলেজ স্কোয়ারের দুর্গাপূজা। তো এখানে ঢুকে দেখতে পেলাম এখানেও অজস্র বাঁশ পড়ে রয়েছে, মানে চারিদিকটায় বাঁশ পড়ে রয়েছে। বাঁশের সাথে সাথে এখানে মোটা গাছের গুঁড়িও রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ খুঁটি পুজোর সময় যে শাল কাঠের ব্যবহার করা হয়েছিল সেই শাল গাছ শাল গাছকে এখানে অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে দেখতে পাবে। তো কতটা কাজ হয়েছে সেটাই এবার আমি তোমাদের দেখাবো। তো প্রাথমিক পর্যায়ে যে বাঁশের স্ট্রাকচারের কাজ সেটা অনেকটাই এগিয়ে গেছে দু সপ্তাহের মধ্যে। দু সপ্তাহ পরে আমি যখন এসছি আজকে দেখতে পাচ্ছি যে কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে বাঁশের স্ট্রাকচারের কাজ সেটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ উপরটা কতটা বেড়ে গেছে। মোটামুটি যে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউসের যে স্ট্রাকচার সেটা মোটামুটি প্রায় প্রায় হয়েছে। এখনও দুর্গাপূজার দু মাস বাকি আছে, অনেকটাই কাজ বাকি আছে। মোটামুটি প্রাথমিক পর্যায়ে যে কাজ সেই বাঁশের বাঁশ বাঁধার কাজটা হয়েছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে বাঁশ ছাড়া মোটা মোটা শাল গাছকে ব্যবহার করা হয়েছে। এবার আমি চলে এসেছি একদম মণ্ডপের সামনে, অর্থাৎ যেখানে খুঁটি পুজোটা হয়েছিল, অর্থাৎ খুঁটিটাকে যেখানে পোতা হয়েছিল সেইটা আমি তোমাদের এবার দেখাবো।
তো এই হলো খুঁটি পুজোর খুঁটিটা, তোমরা আশা করি বুঝতে পারছো। এই ফুল দেখতে পাচ্ছ, ফুল টুল সব শুকিয়ে গেছে, এই ফুল টুল সব শুকিয়ে গেছে।
নতুন রঙে সেজেছে সবাই।
প্যান্ডেল মানেই হচ্ছে বাঁশের কাজ। থেকে দশ মিনিট হেঁটে কলেজ স্ট্রিট বললে চলে আসবে কলেজ স্কোয়ারে এই ঠাকুর দেখতে। পুজোর সময় এদিক থেকেই তোমাদেরকে প্রবেশ করানো হবে।